ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ দোসরা ভাদ্র উনিশে অগস্ট মঙ্গলবার। আজকের দিনেই পালন করা হচ্ছে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা একাদশীর ব্রত, যাকে আমরা অজা একাদশীও বলে থাকি। এই একাদশী জন্মাষ্টমী তিথির পরই পালিত হয় বলে এর মাহাত্ম্য অপরিসীম। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির সন্তুষ্টির জন্য এই ব্রত পালন করেন তিনি ভগবানের বিশেষ কৃপা লাভ করে থাকেন। এমনকি এই ব্রতের নাম শ্রবণ করলেই আত্মা পরিতৃপ্ত হয়। যে কোনো একাদশী ভগবান শ্রী নারায়ণকে উৎসর্গ করা হয়। আর এই একাদশী পালন করলে যে শুধু নিজের জীবনে সদ্গতি হয় তা নয়, তার পরিবার, মাতা পিতা যদি কর্মদোষে নরকগামীও হয় তাকে নরক থেকে উদ্ধার করে থাকে। আজকের এই ভিডিওতে আমরা শ্রবণ করব অন্নদা তথা অজা একাদশীর ব্রতকথা এবং তার পাশাপাশি আমরা এও জানব আজ যারা ব্রত উপবাস করবেন তারা আগামীকাল পারণ ক্রিয়া কখন এবং কিভাবে করবেন। জন্মাষ্টমীতে উপবাস রাখার পর একাদশীতে যারা উপবাস রাখতে অক্ষম তারা কি করবেন। এছাড়া একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র, একাদশী পালনের নিয়ম এবং কোন কোন খাবার গ্রহণ করে এই ব্রত রাখা যেতে পারে, এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। যদি কোনো কারণে আপনি এই ব্রত রাখতে নাও পারেন, শুধুমাত্র এই ব্রত কথাটি দিনের যে কোনো সময় শ্রবণ করে ভগবানের কাছে ক্ষমা প্রার্থনা করে নেবেন। এবারে আসুন শুনে নেওয়া যাক ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অন্নদা একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ব্রহ্ম বৈবর্ত পুরাণে অন্নদা তথা অজা একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদরূপে বর্ণিত হয়েছে। পাণ্ডবশ্রেষ্ঠ সম্রাট যুধিষ্ঠির বললেন, হে শ্রীকৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? এই একাদশীর ব্রতের মাহাত্ম্য কি এবং এর কি ফল, তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। অনুগ্রহ করে আমাকে এই জ্ঞান প্রদানে বাধিত করবেন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, হে পাণ্ডব শ্রেষ্ঠ, আমি সবিস্তারে ভাদ্রবর্তী কৃষ্ণপক্ষীয় একাদশীর কথা বর্ণনা করছি। আপনি একাগ্রচিত্তে তা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অন্নদা বা অজা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণেই রাশি রাশি পাপ বিদূরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। আপনার জ্ঞান পিপাসা নিবারণের জন্য আমি সেই পৌরাণিক কাহিনীটি বর্ণনা করছি। এই ইতিহাস শ্রবণ করলে আপনি অজা বা অন্নদা একাদশীর গুরুত্ব ও মাহাত্ম্য আরও গভীরভাবে বুঝতে পারবেন। অতি প্রাচীনকালে কৌশল রাজ্যে রাজা হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ, সত্যবাদী এবং চক্রবর্তী রাজা বাস করতেন। তিনি ছিলেন যেমন দাতা তেমনই ধার্মিক এবং তিনি ছিলেন সত্যবাদী। তার কাছে কেউ সাহায্যের জন্য এলে তাকে তিনি কখনো খালি হাতে ফেরাতেন না। শীঘ্রই তার এমন দানের সুখ্যাতি স্বর্গে, মর্তে এবং পাতালে ছড়িয়ে পড়ল।
একদিন দেবরাজ ইন্দ্রের সভায় বশিষ্ঠমুনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার কথা বর্ণনা করছিলেন। এই সময় ঋষি বিশ্বামিত্র রাজা হরিশ্চন্দ্রের দানের সুখ্যাতি শুনলেন। ঋষি বিশ্বামিত্রের ইচ্ছা হল তিনি রাজা হরিশ্চন্দ্রের দানশীলতার পরীক্ষা নেবেন। তাই পরীক্ষা নেওয়ার জন্য উপযুক্ত সুযোগের অপেক্ষায় রইলেন। কিছুদিন পর স্বর্গের পাঁচজন অপ্সরা কোনো একটি ভুল করার জন্য দেবরাজ ইন্দ্র কর্তৃক অভিশাপগ্রস্ত হয়ে পড়লেন। ইন্দ্রের অভিশাপ ছিল এই যে ওই পাঁচজন অপ্সরাকে মানবী হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করতে হবে, ঋষি বিশ্বামিত্রের তপবনে কিছুকাল বাস করতে হবে। ফলে যা হওয়ার তাই হল। অপ্সরাগণ মানবী রূপে ঋষি বিশ্বামিত্রের আশ্রমে রয়ে গেলেন পরিচারিকা হিসেবে। একদিন তারা বিশ্বামিত্রের তপবনে পুষ্প চয়ন করতে গিয়েছিলেন, কিন্তু অসাবধানতাবশত একটি পুষ্পবৃক্ষের শাখা ভেঙে ফেললেন। এই কাজের শাস্তিস্বরূপ ঋষি বিশ্বামিত্র তাদেরকে গাছের শাখায় বেঁধে রাখলেন। এদিকে দৈবক্রমে কৌশল রাজ্যে রাজা হরিশ্চন্দ্র সেই বনে মৃগয়া করতে আসেন। এই সময় সেই তপবনে গাছের ডালে বাঁধা বালিকারূপী অপ্সরাদের করুণ কান্নার আওয়াজ শুনে রাজা তাদের বন্ধনমুক্ত করে দিলেন। অপ্সরারাও মুক্ত হয়ে যারপরনাই খুশি হয়ে স্বর্গে গমন করলেন। পরের দিন সকালবেলা ঋষি বিশ্বামিত্র পুষ্পচয়ন করতে এসে গাছের শাখায় বাঁধা অপ্সরাদের দেখতে পেলেন না। তিনি ধ্যান বলে জানতে পারলেন যে কৌশলরাজ হরিশ্চন্দ্র তাদের বন্ধন মুক্ত করে দিয়েছেন। রেগে আগুন হলেন ঋষি বিশ্বামিত্র। এরপর রাজা হরিশ্চন্দ্রের রাজ্য তথা অযোধ্যায় চললেন তিনি। রাজা হরিশ্চন্দ্র ঋষি বিশ্বামিত্রকে পরম শ্রদ্ধায় বসিয়ে করজোড়ে বললেন, হে রাজর্ষি, এই দাসের প্রতি আপনার কি আদেশ? ঋষি বিশ্বামিত্র রাগে তখন কাঁপছেন। বললেন, রাজা, আমি আমার তপবনে যে বালিকাদের বেঁধে রেখেছিলাম, তুমি কোন স্পর্ধায় তাদেরকে মুক্ত করে দিলে? রাজা হরিশ্চন্দ্র সভয়ে উত্তর দিলেন, হে ভগবান, আমি না জেনে এই অন্যায় করে ফেলেছি। আপনি করুণা করে আমাকে ক্ষমা করে দিন। তার বিনিময়ে আপনি যা চান আমি আপনাকে তাই দিতে প্রস্তুত আছি। ঋষি বিশ্বামিত্র বললেন, বটে, খুব দানের বড়াই হয়েছে তোমার। বেশ তো, আমাকে তোমার স্থাবর এবং অস্থাবর তথা রাজ্যটি দান করো দেখি। হরিশ্চন্দ্র ঋষির এই আদেশ মেনে নিলেন। তিনি তার সমস্ত স্থাবর এবং অস্থাবর সম্পত্তি ঋষি বিশ্বামিত্রকে দান করলেন। তখন বিশ্বামিত্র মুনি দানের দক্ষিণা চাইলেন রাজার কাছে। রাজা তার ভাণ্ডাররক্ষীকে সাত কোটি সোনার মোহর দক্ষিণা হিসাবে দিতে আদেশ করলেন। এবার বাদ সাধলেন ঋষি বিশ্বামিত্র। বললেন, হে রাজা, তুমি তো ধার্মিক, এখন কার রাজকোষ থেকে অর্থ নিয়ে তুমি আমাকে দান করছো? ভুলে যেও না, তুমি তোমার সমস্ত কিছু আমাকে দান করেছ।
এখন এই সমস্ত রাজ্য, সমগ্র রাজপুরী, সম্পূর্ণ রাজভাণ্ডার, দামি রাজভূষণ, রানীর বহুমূল্য অলঙ্কার, এই সব কিছু এখন আমার। এতে আর তোমার কোনো অধিকার নেই। তাই অন্য কোথাও থেকে আমার দক্ষিণার ব্যবস্থা করো। এবং আরেকটি কথা শুনে নাও, এই মুহূর্তে তুমি তোমার রানী শৈবা এবং তোমার পুত্র রোহিতাশ্বকে নিয়ে আমার অধিকারকৃত এই রাজ্য থেকে প্রস্থান করো। রাজা হরিশ্চন্দ্র এবার নিজের ভুল বুঝতে পারলেন এবং যারপরনাই লজ্জিত হলেন। তিনি বিশ্বামিত্র মুনির কাছ থেকে সাত দিন অতিরিক্ত সময় চেয়ে নিলেন এবং রাজপাট ছেড়ে রানী এবং পুত্রের সঙ্গে কাশী চলে গেলেন। সেখানে রানী শৈবাকে দাসী হিসাবে এবং রোহিতাশ্বকে কাঠুরিয়া হিসাবে এক ব্রাহ্মণের কাছে বিক্রয় করে দিলেন। এরপর তিনি নিজেকে এক শ্মশান চণ্ডালের দাস হিসাবেও বিক্রি করলেন। এর থেকে যে অর্থের আগমন হল তা দিয়ে তিনি ঋষি বিশ্বামিত্রের দক্ষিণার অর্থ জোগাড় করলেন। ভাগ্যের কি নির্মম পরিহাস! একদিন যিনি ছিলেন চক্রবর্তী রাজা, যে রাজা সুখের জন্য শত সহস্র দাস দাসী ব্যস্ত দিন কাটাত, তিনি একজন সামান্য শ্মশান চণ্ডালের দাস। শ্মশানে তিনি ডোমের কাজ করেন এবং শুকর প্রতিপালন করেন। অন্যদিকে শত শত দাসী যে রাজরানী শৈবার সেবা করত, তিনি আজ দরিদ্র ব্রাহ্মণের কেনা দাসী। আর তার পুত্র রাজকুমার রোহিতাশ্ব, তিনি ব্রাহ্মণের পূজার জন্য পুষ্প চয়ন করেন এবং কাঠ কাটেন। কিন্তু হায়, এর চেয়েও নিষ্ঠুর পরিস্থিতি এগিয়ে এলো রাজা হরিশ্চন্দ্রের পরিবারের ওপর। একদিন ব্রাহ্মণের পুষ্পকাননে পুষ্পচয়ন করার সময় রাজকুমার রোহিতাশ্বকে এক বিষাক্ত সর্প দংশন করল। রাজকুমার ঢলে পড়ল মৃত্যুর হিমশীতল কোলে। রানী শৈবাও তার জগৎ অন্ধকার দেখলেন। যে পুত্রের মুখের দিকে তাকিয়ে তিনিও রাজা হরিশ্চন্দ্র সমস্ত দুঃখ কষ্ট সহ্য করেছিলেন, সেই স্নেহের পুত্রটিও আজ চলে গেল না ফেরার দেশে। রানী পুত্রশোকে বিলাপ করে কাঁদতে লাগলেন। কিন্তু মৃত পুত্রের সৎকারও তো করতে হবে, কিন্তু সেখানে নেই তার কোনো আত্মীয় স্বজন। কে করবে দুঃখিনী মায়ের দুলালের শেষকৃত্য? তাই নিজেই নিজের পুত্রকে কোলে নিয়ে চললেন শ্মশান ঘাটে। এদিকে প্রকৃতি সেদিন যুদ্ধান্দেহী ভঙ্গিতে সেজেছে, চারিদিকে ঘোর অন্ধকার এবং ভয়ানক দুর্যোগ। ঘাটের কড়ি আদায় করার জন্য রাজা হরিশ্চন্দ্র শ্মশানে দাঁড়িয়ে তার দায়িত্ব পালন করছিলেন। এই সময় রানী শৈবাও তার মৃত পুত্রকে নিয়ে ঠিক সেই শ্মশানেই উপস্থিত হলেন। তাদেরকে চিনতে না পেরে রাজা হরিশ্চন্দ্র বললেন, যদি তিনি ঘাটের কড়ি না পান তাহলে তিনি শবদাহ করতে পারবেন না। রানী শৈবা আর কি বা করবেন? তিনি নিজেও অপরের কেনা দাসী, ঘাটের কড়ি পাবেন কোথায়? মনের দুঃখে তিনি সেই শ্মশানে বসে রাজা হরিশ্চন্দ্রের নাম ধরে অঝরে কাঁদতে লাগলেন।
এমন সময় দৈব ইঙ্গিতে একবার বিদ্যুৎ চমকাল। সেই বিদ্যুতের আলোয় রাজা হরিশ্চন্দ্র তার রানী শৈবাকে এবং তার মৃত পুত্র রোহিতাশ্বকে চিনতে পারলেন। চিনতে পেরে রাজা ডুকরে কেঁদে উঠলেন। রানী শৈবাও ডোমের পোশাকে দায়িত্বরত রাজা হরিশ্চন্দ্রকে চিনতে পেরে তার পায়ে লুটিয়ে পড়লেন। তারপর দুজনে মিলে এভাবে অনেকক্ষণ ক্রন্দন করতে লাগলেন। পরে পুত্রের জন্য চিতা প্রস্তুত করে নিজেরাও ওই চিতায় আত্মাহুতি দেওয়ার সিদ্ধান্ত নিলেন। এমন সময় স্বয়ং ঋষি বিশ্বামিত্র প্রকট হয়ে বললেন, হে রাজন, ধর্ম ও সত্যের প্রতি আপনার এই অনুরাগে শুধু আমি না, স্বয়ং দেবতারাও তুষ্ট হয়েছেন। আপনি প্রকৃতই ধার্মিক, দানবীর এবং সত্যবাদী। এই দেখুন, আপনার পুত্র বেঁচে উঠেছে। এই বলে রাজকুমার রোহিতাশ্বের গায়ে হাত বোলাতেই তিনি বেঁচে উঠলেন। ঋষি বিশ্বামিত্র বলে চললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা বা অজা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের পূর্ণ প্রভাবে আপনার সমস্ত পাপের এবং দুঃখের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন। এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে এবং আপনার হারানো দিনও আপনি ফিরে পাবেন। ঋষিবরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হল। আকাশ থেকে দেবগণ দুন্দুভি বাদ্য এবং পুষ্পবর্ষণ করতে লাগলেন। এরপর কিছুদিন নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন এবং নগরবাসী সহ স্বর্গে গমন করলেন তিনি। ব্রতকথা সমাপ্ত করে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বললেন, যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধামে গমন করেন। অন্নদা একাদশীর ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। শ্রোতা বন্ধুরা, এবারে আসুন জেনে নেওয়া যাক আজ যারা একাদশীর উপবাস করছেন তারা আগামীকাল পারণ ক্রিয়া বা ব্রতভঙ্গ কিভাবে করবেন। ব্রতভঙ্গ করতে হবে আগামীকাল বুধবার বা কুড়ি অগস্ট সকাল নটা তেত্রিশ মিনিটের মধ্যে। এই একাদশীর ব্রত আমরা কিভাবে পালন করব? একাদশীর দিন ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান পর্ব সেরে নিন এবং তারপর পরিষ্কার বস্ত্র পরিধান করে ঠাকুর ঘরে গিয়ে একাদশীর সংকল্প গ্রহণ করুন। মনে রাখবেন, যে কোনো ব্রত পালন করার পূর্বে সংকল্প গ্রহণ করা অত্যন্ত আবশ্যক। সংকল্প গ্রহণের জন্য ঠাকুর ঘরে গিয়ে ভগবানের চরণে পুষ্প এবং তুলসীপত্র অর্পণ করে সংকল্প মন্ত্র উচ্চারণ করতে হয়। সংকল্প মন্ত্রটি হল একাদশ্যাম নিরাহারো স্থিত্বা অহম অপরেহনি ভোক্সামি পুণ্ডরীকাক্ষ শরণম মে ভবাচ্যুত।
যদি মন্ত্র উচ্চারণ করতে অসুবিধা হয় তাহলে মনে মনে বলুন, হে ভগবান, আমি যাতে আজকে এই ব্রত সঠিকভাবে পালন করতে পারি তার জন্য আপনি আমাকে কৃপা করবেন। আমার যেন কোনোরূপ সমস্যা না হয়, আপনি আমার সহায় থাকুন। আমি আপনার চরণে শরণাগত। এইভাবে সংকল্পের কাজটি সেরে ফেলুন। শাস্ত্রমতে একাদশীর আগের দিন রাত্রিকালীন যে আহার সেটি নিরামিষ হওয়া বাঞ্ছনীয়। সম্ভব হলে একাদশী দিন সম্পূর্ণ নিরাহারী হয়ে ব্রত রাখার চেষ্টা করবেন। অনেকে প্রশ্ন করেছেন, জন্মাষ্টমীর উপবাসের পর শরীর ক্লান্ত হয়ে গেলে কিভাবে ব্রত রাখব? দেখুন, একাদশীতে নিরাহারী এবং নির্জলা ব্রত রাখাই হলো সর্বোত্তম। কিন্তু যদি এইভাবে ব্রত রাখতে আপনি অক্ষম হন তাহলে পর্যাপ্ত ফল এবং জল গ্রহণ করেও এই ব্রত আপনি রাখতে পারেন। শুধুমাত্র রবি শস্য বর্জন করবেন। তরি তরকারি বা সবজি রান্নার ক্ষেত্রে সরিষার তেলের পরিবর্তে বিশুদ্ধ ঘি বা সূর্যমুখীর তেল ব্যবহার করুন। তাই ভগবানের বিশেষ কৃপা লাভের জন্য বা তার সন্তুষ্টি বিধানের জন্য অবশ্যই একাদশী পালন করুন। এছাড়া একাদশীর দিন ডালিয়া, ওটস এবং শ্যামাদানা বর্জন করবেন, কারণ এগুলিও পঞ্চরবি শস্যেরই অন্তর্ভুক্ত। আরেকটি প্রশ্ন অনেকে করেছেন যে আজকের দিনে গরুর দুধ খাওয়া যাবে কিনা, কারণ দেখা যায় গরুর দুধ গরম করার পর দুধের ওপর তেল ভেসে থাকে, আর একাদশীতে সরিষার তেল বর্জনীয়। কিন্তু এখানে বলে রাখি যে দুধের ওপর যে বস্তুটি ভেসে থাকে সেটি সর বা ঘি জাতীয় দ্রব্য। সরিষার তেল একাদশীতে বর্জনীয় হলেও দুগ্ধ জাতীয় দ্রব্য যেমন ঘি, ছানা এগুলি আপনি অবশ্যই খেতে পারেন। তাই গরুর দুধ একাদশীতে কখনোই বর্জনীয় নয়। এছাড়াও আজকের দিনে আপনি সাবু খেতে পারেন। যারা নির্জলা উপবাস রাখতে অক্ষম তারা ডাবের জল, শরবত এগুলি খেয়েও ব্রত পালন করতে পারে। তবে আজকের দিনে চা, কফি ইত্যাদি নেশা জাতীয় দ্রব্যকে বর্জন করার চেষ্টা করুন। আজকের দিনে তুলসী মাতাকে অবশ্যই জল নিবেদন করুন। অনেকে বিভ্রান্ত হন যে একাদশী দিন তুলসীকে জল নিবেদন করা যাবে কিনা। তাদের উদ্দেশ্যে বলি, রবিবার এবং একাদশী সহ বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীকে জল নিবেদন করা যায়। ব্রহ্মাণ্ড পুরাণে স্বয়ং ভগবান বলছেন যে আজকের দিনে তুলসীকে জল নিবেদন করলে তিনি অত্যন্ত প্রসন্ন হন। এই একাদশীর ব্রত প্রত্যেকেই পালন করতে পারেন। সধবা, বিধবা, নারী, পুরুষ প্রত্যেকেই এই একাদশীর ব্রত পালন করতে সক্ষম। রজস্বলা অবস্থাতেও এই একাদশীর ব্রত পালন করা যায়। শ্রী হরিভক্তি বিলাসে বলা হয়েছে, একাদশ্যাম না ভুঞ্জিত নারী দৃষ্টে রজস্যপি, অর্থাৎ রজস্বলা অবস্থাতেও মাতারা একাদশীর ব্রত পালন করবেন। যে কোনো অবস্থাতেই প্রত্যেকের এই একাদশীর ব্রত পালন করা উচিত। এবারে আসুন জেনে নেওয়া যাক আগামীকাল আমরা পারণ ক্রিয়া কিভাবে সম্পন্ন করব। পারণের জন্য যে সময় নির্দিষ্ট করে দেওয়া থাকে তার মধ্যেই পারণ সম্পন্ন করা একান্ত কর্তব্য, নতুবা একাদশীর কোনো ফলই পাওয়া যায় না।
পারণের সময় আপনি পঞ্চ রবিশস্য দিয়ে ভোগ নিবেদন করে ভগবানকে অর্পণ করতে পারেন। ভোগ নিবেদন যারা করবেন না তারা পুষ্প বা অর্ঘ্য নিবেদন করেও পারণ ক্রিয়া সম্পন্ন করতে পারেন। এক্ষেত্রে পারণ মন্ত্রটি তিনবার উচ্চারণ করুন এবং সেই অর্ঘ্য বা ভোগ ভগবানকে নিবেদন করে ব্রত ভঙ্গ করুন। পারণের পর ভগবত প্রসাদ বা কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে বা আপনি চাইলে অন্ন, রুটি, ছাতু, চিঁড়ে মুরকি জাতীয় খাবার খেয়েও এই ব্রত সমাপন করতে পারেন। এবং এখানে বলাই বাহুল্য যে একাদশীর পরের দিনও নিরামিষ আহারই গ্রহণ করবেন। পারণ সম্পন্ন করার সময় পারণ মন্ত্রটি আপনি এভাবে উচ্চারণ করতে পারেন। ওম অজ্ঞান তিমিরান্ধাস্য ব্রতে নানে না কেশব প্রসীদ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদো ভব। অর্থাৎ হে কেশব, আমি অজ্ঞানরূপ অন্ধকারে নিমজ্জিত হয়ে আছি। হে ভগবান, এই ব্রত দ্বারা আমার প্রতি প্রসন্ন হয়ে আমাকে জ্ঞানচক্ষু প্রদান করুন। এই মন্ত্র উচ্চারণ করে ভগবানের চরণে তুলসীপত্র নিবেদন করে পারণ সম্পন্ন করে নিন। শ্রোতা বন্ধুরা, সবশেষে একটাই কথা বলবো, ভগবান হলেন ভাবগ্রাহী জনার্দন। তাই আপনার মনের যে প্রচেষ্টা বা আন্তরিক প্রার্থনা সেটাই ভগবান গ্রহণ করে থাকেন। একাদশী পালনের প্রকৃত উদ্দেশ্য কেবল উপবাস করা নয়, নিরন্তর শ্রী ভগবানের নাম স্মরণ, মনন এবং শ্রবণ কীর্তনের মাধ্যমে একাদশীর দিনটি অতিবাহিত করতে হয়। এই দিন বেশি বেশি করে মালা জপ করুন, ভগবানকে স্মরণ করুন, হরিনাম করুন এবং ভগবত গীতা পাঠ করুন। এইভাবে একাদশীতে ভগবানের সেবায় নিজেকে নিয়োজিত রাখুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি কোনো প্রশ্ন বা মতামত আপনার মনে থাকে তাহলে নিচের কমেন্টে আমাকে জানাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দের সঙ্গে একাদশীর ব্রত পালন করতে থাকুন। জয় রাধা মাধব, জয় শ্রীকৃষ্ণ।